আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ফ্রি ইনকাম সাইট, যেটা থেকে আপনারা ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমি এটা থেকে খুব তাড়াতাড়ি আপনাদের সরাসরি পেমেন্ট নিয়ে দেখাবো। জায়গা এখানে দেখুন, আমরা দুইটা স্ক্রিনশট দিচ্ছি। একটা হলো এখানে একজন পেমেন্ট রিসিভ করছে, আমারই একজন বন্ধু, সে পেমেন্ট রিসিভ করছে, সে কিন্তু আমাকে এটা পাঠাইছে যে এটা শেয়ার করো, তার কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি। আর সে কিন্তু ট্রাস্টেড, তার কারণে আমি ভিডিওটা তৈরি করছি। এমনকি আমি কালকের ভিতরে হয়তো পেমেন্টটা নেওয়ার চেষ্টা করব, যদি কোনো কিছু সমস্যা না হয় তো দেখা যাক। এখানে দেখুন, আমরা সর্বপ্রথম আপনারা এই যে এই রেজিস্ট্রেশন লিঙ্কটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এমনকি আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা এটা কপি করে নেবেন অথবা এখানে সরাসরি ক্লিক করবেন, ঠিক আছে? আমি এখানে ক্লিক করছি, আপনারা কপি করে নিয়ে যেয়ে আপনাদের ব্রাউজারে নিয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে সর্বপ্রথম আপনারা এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি কান্ট্রিটা সিলেক্ট করে দিব, আপনারা আপনাদেরটা দিবেন। আমি যেহেতু বাংলাদেশে থাকি সেক্ষেত্রে আমি এটা বাংলাদেশে সিলেক্ট করব। করার পরে আপনারা এই যে এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন, ঠিক আছে? ফোন নাম্বারটা নিয়ে এখানে যে সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করবেন। করলে কিন্তু আপনাদের ফোনে যে নাম্বারটা দিয়েছেন সেটাতে একটা কল আসতে পারে অথবা একটা কোড আসবে, সেটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? যে এখানে এখানে একটা ফাঁকা চিহ্ন আছে, এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে একটা পাসওয়ার্ড সেট করে নেবেন, সেম পাসওয়ার্ডটা আবার দিবেন এখানে। দেওয়ার পরে যে এখানে রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে এখানে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিবেন, এখানে আমরা ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করলে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আচ্ছা, অ্যাকাউন্ট খোলার পর আপনারা যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার, এমনকি যে পাসওয়ার্ডটাতে আপনারা অ্যাকাউন্ট খুললেন সেটা এখানে দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? আমার যেহেতু লগ ইন দেখাচ্ছে না, কারণ আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি, সেটা লগ ইন আছে। যাই, তারপর আপনাদের এই যে এখানে আসবেন, ঠিক আছে? পার্সোনাল সেন্টার এখানে আসবেন। আসার পরে আপনারা কিন্তু এই যে এখানে কিন্তু সাইন ইন পাবেন। এটার মাধ্যমে কিন্তু আপনারা ডেইলি প্রায় বিশ টাকার মতো পাবেন, ঠিক আছে? যদি সাইন আপ করতে থাকেন শুধু, তাহলে কিন্তু পেতে থাকবেন। এই যে এখানে চারশো কয়েন পাবেন, যেটা প্রায় আপনার বিশ সেন্টের মতো, বিশ তিরিশ টাকা হবে। আচ্ছা, এখন আমরা দেখাবো যে আপনারা কিভাবে এখান থেকে উইথড্র করবেন। হওয়ার পর এখানে আপনারা ডেইলি চেক ইন যদি করেন কয়েকদিন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে দেখুন পার্সোনাল সেন্টার, এখানে আসবো আমরা। আসার পরে যেখানে মাই অ্যাসেট এখানে আসবো। আমি কিন্তু একবার হয়তো পেমেন্ট নিয়েছিলাম এটা থেকে, হ্যাঁ এটা থেকে আমার পেমেন্ট নেওয়া হয়েছিল। এখনো কিছু ফান্ড এখানে আছে, এখানে প্রায় আমার চল্লিশ সেন্টের মতো আছে। এখানে যদি আমি উইথড্রতে যাই, এটা মিনিমাম উইথড্র কত? আচ্ছা, এটার মিনিমাম উইথড্র কিন্তু আপনার হলো ছয় ডলার, ঠিক আছে? যাক, আমি হয়তো একবার পেমেন্ট আমি হয়তো একবার পেমেন্ট পাইছিলাম, ঠিক মনে নেই। আচ্ছা, এখানে আপনারা এই যে এই যে কয়েনটা দেখছেন, জেম কয়েন, এটা কিন্তু চারশোটা আছে। এখানে দেখুন প্রায় কত সেন্ট হয়, এটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? আপনারা ডেইলি যদি এখানে কয়েকবার চেক ইন করেন অথবা এখানে রেফার করেন, আমরা রেফার সিস্টেমটা দেখাচ্ছি। এখানে এই ম্যান আইকনে ক্লিক করবেন, করার পর পার্সোনাল সেন্টার এখানে আসবেন। আসার পরে যে ইনভিটেশন রিওয়ার্ড, এটা যারা রেফার করতে পারেন, আমি জানি আমাদের গ্রুপে অনেকে আছেন যারা প্রচুর রেফার করতে পারেন, ঠিক আছে? তাদের কিন্তু এটা কাজে লাগবে। এখানে আপনারা লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে তাদের অ্যাকাউন্ট খুলে দেবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে বোনাস পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে দেখুন যে আপনার তিনটা স্টেপ আছে। একটা হলো আপনার ফ্রেন্ডের লিঙ্ক শেয়ার করতে হবে, দ্বিতীয় হলো আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, এমনকি তাকে এখানে জেম রিওয়ার্ড কিন্তু আপনি সেকেন্ড থার্ড নাম্বার স্টেপে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা এটাতে কাজ করতে থাকেন। আর যদি পেমেন্ট যখন নেওয়ার সময় আসবে, যখন আপনাদের কয়েন হবে, তখন আমাদের যেই Telegram group আছে সেখানে আপনারা মেসেজ করবেন। Telegram গ্রুপের যে লিঙ্কটা সেটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে প্রথম কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করে নেবেন। এমনকি আমাদের যে Telegram channel আছে সেটাও জয়েন করে রাখবেন, ঠিক আছে, পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের গ্রুপে অবশ্যই মেসেজ করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ, Allah Hafez।